আরও সুন্দরভাবে পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে আমার ফার্স্ট কাজ। তার মধ্যে যেটা হচ্ছে নাগরিক পরিষেবার মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে গার্বেজ নিয়ে একটা বড় সমস্যা পানিহাটিতে। এই গার্বেজের সমস্যার সমাধানটা করা হচ্ছে ফার্স্ট কাজ আমার, এটাই আমি করব ফার্স্ট কাজ।
অমরাবতী মাঠ সম্পর্কে কি চিন্তা ভাবনা?
এটা অমরাবতী মাঠ সম্পর্কে মাননীয় বিধায়ক সাহেব রয়েছেন, আপনাদের ডিটেলস তিনি বললেন, আমি এতটা জানি না। রাজ্য সরকার যেভাবে আমাদেরকে বলবেন আমরা ঠিক সেইভাবেই চলব। রাজ্য সরকারের প্রতিনিধি হিসাবে ডিএম সাহেব রয়েছেন, এসডিও সাহেব রয়েছেন, যা ইনস্ট্রাকশান আমাদের কাছে পৌরসভায় আসবে সেই ইনস্ট্রাকশানকে ফলো করে সেটাকে আমরা বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করব।
পুরসভার তরফ থেকে মাঠের ওপর কোনো নজরদারি চালানো হবে বা কিছু?
অবশ্যই থাকবে, যাতে মাঠ কেউ অধিগ্রহণ না করতে পারে সেটা পৌরসভা অবশ্যই করবে। মাঠ মাঠের মতো থাকুক, পানিহাটির ফুসফুস, এটা যাতে আগামী দিনে বড় স্টেডিয়াম হয়, পানিহাটির মানুষের জন্য যাতে উন্মুক্ত থাকে, পানিহাটির মানুষ যাতে অমরাবতী মাঠকে ব্যবহার করতে পারে, আমরা অবশ্যই সেটা চাইব।
দলের হুইপ পৌঁছানোর সময় দেখা যাচ্ছে যে 33 জন কাউন্সিলর উপস্থিত ছিলেন, সেখানে মলয় রায় প্রাক্তন পুরপ্রধান তিনি উপস্থিত ছিলেন না, কেন?
তিনি অসুস্থ ছিলেন, তার সাথে আমাদের কথা হয়েছে, তার আশীর্বাদও আমাদের সাথে আছে, তার সহযোগিতা আমাদের সাথে আছে। আমরা আগামী দিনেও তার সাথে গিয়ে দেখা করব, কথা বলে নেব। তিনি হয়তো অসুস্থ ছিলেন, তার জন্য আসতে পারেননি।
তিনি একটা কথা বারবার বলেছেন যে কেন তাকে সরতে হলো সেটা তিনি জানতে চান, এই ব্যাপারে আপনি কি বলবেন?
স্যার, এটা আমি বলতে পারবো না, দল সিদ্ধান্ত নিয়েছে, আমরা দলের সৈনিক, দল যা সিদ্ধান্ত নিয়েছে সেটাই আমাদেরকে বাস্তবে রূপ দিতে হবে। দল বলেছে যে, দল তো ওনাকে চেয়ারম্যান করেছে, দল বলেছে সরে যেতে হবে। দল আজকে আমাকে চেয়ারম্যান করেছে, দল যেদিনকে আমাকে বলবে সরে যেতে সেদিনকে আমাকে সরে যেতে হবে। অর্থাৎ দলের সিদ্ধান্তই আমাদের সবার মাথার উপরে থাকবে। আমরা দলের প্রত্যেকের সৈনিক, দলটাকে আমরা মানি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তিনি যা বলবেন আমরা অক্ষরে অক্ষরে সেটাই পালন করব।
নতুন করে আবার পুর বোর্ড গঠিত হবে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আবার পুর বোর্ডে নতুন ধরে পুরো পরিষদ নির্বাচিত হবে, কিভাবে হবে?
সেটা দল ঠিক করে পাঠাবে। যেমন দল ঠিক করে আমার নাম পাঠিয়ে দিয়েছে, তেমনি দল ঠিক করে ভাইস চেয়ারম্যান কে হবে, সিআইসি কী হবে, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সকলের দলনেত্রী, তিনি পাঠাবেন জনাব ফিরহাদ হাকিমের কাছে, জনাব ফিরহাদ হাকিম সেটা পাঠিয়ে দেবেন, আমরা সেটা বাস্তবে রূপ দেবো।
আজকে এখানে কাউন্সিলরদের মধ্যে তিনজন
না না, তিনজন, একজন বাইরে গেছে, একজন বাইরে গেছে অনেক আগেই, আর মলয় আসে, শরীর খারাপ,
আর মলয় রায়, হ্যাঁ দুজন, 33 জন,
সবাই ছিল।
আর একজন।
মলয়ের শরীর খারাপ, আসতে পারেনি। আর একজন বাইরে গেছে, তরুণ বাইরে গেছে, অনেক আগেই বাইরে গেছে, সবাই এসেছে।
মিলনদা, এই বিতর্কের অবসান কিভাবে হলো, মানে what is the recipe?
না, বিতর্কের অবসান বলতে দলের তো সবাই কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। তৃণমূল কংগ্রেস থেকে চেয়ারম্যান ঠিক করা হয়, সমস্ত পদ সকলকে দেওয়া হয়। সেই তৃণমূল কংগ্রেস থেকেই সিদ্ধান্ত হয়েছে এবং সর্বোচ্চ নেত্রীর সঙ্গে কথা বলে আমি নিজে এলাকার বিধায়ক হিসেবে সকলের মতামত নিয়ে আমি নিজে এই সমস্ত কাউন্সিলরকে নিয়ে আজকে দলের যে হুইপ তা সকলকে আমি দিয়েছি। এবং এক কথায় মিটিংয়ে না, আমি নিজে দিই, আমার কোনো নির্দেশ, আমি
দলের হুইপ কি হাইকমান্ড থেকে এসছে?
মানে আপনি নির্বাচন করেছেন, আপনি নির্বাচন করেছেন প্রধান।
জেলার চেয়ারম্যান। নির্বাচন নয়, দলের সিদ্ধান্ত। এই সিদ্ধান্তকে আমার সমস্ত কাউন্সিলর ভাই বোনেরা তারা ঐক্যমত হয়ে, একমত হয়ে সোমনাথ দেকে চেয়ারম্যান নিয়োগ করেছে এবং
আপনি কনভে করেছেন।
আরে আসতে ভোলা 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 আসতে।
হ্যালো,
আমার ভূমিকা শুধু দলের যে নির্দেশ, গাইডেন্স, সেটাকে পালন করা এবং সেই মতো আমি নিজে হুইপ দিয়ে দাঁড়িয়ে থেকে সমস্ত কাউন্সিলরকে যেটা বলেছি, আমি ধন্যবাদ দিই সমস্ত কাউন্সিলরকে এবং চেয়ারম্যানকে যে তারা সবাই একসঙ্গে এটাকে মেনে নিয়েছে এবং মেনে নিয়ে ঐক্যবদ্ধভাবে চলার শপথ নিয়েছে।
বাইট করছি, পরে কথা বলছি।
কেউ কেউ ভীষণ উত্তেজিত, কেউ কেউ মাইক সৃষ্টি করলেন।
যে অমরাবতীর মাঠ নিয়ে বিতর্ক, যার জন্য চেয়ারম্যান সরে যেতে হলো, সেই অমরাবতীর মাঠের কি হবে?
আমার
অনন্ত দাঁড়া এক মিনিট।
দৃঢ় বিশ্বাস চেয়ারম্যান সকলকে নিয়ে একসঙ্গে, আমাদের এই পৌরসভার তো একটা
হ্যাঁ,
বিচ্ছিন্ন অবস্থা ছিল এবং আমরা মমতা ব্যানার্জির কাছে কৃতজ্ঞ, আমরা মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে কৃতজ্ঞ যে তারা নিজেরা দায়িত্ব নিয়ে সমস্ত জঞ্জাল তারা নিজেরা পরিষ্কার করছে।
ওয়েট করো, ওয়েট করো।
পানিহাটির রাস্তা, ড্রেন তারা নিজেরা প্রায় 100 কোটি টাকার কাছাকাছি দিয়ে সমস্ত রাস্তাগুলো করার নির্দেশ দিয়েছে এবং রাস্তার কাজ অতি সুন্দরভাবে চলছে। আমার দৃঢ় বিশ্বাস যে পানিহাটির সমস্ত মানুষের কাছে আমাদের যে কমিটমেন্ট, যে মানুষের সেবা, এই সেবায় পানিহাটির কাউন্সিলররা মমতা ব্যানার্জির যা নির্দেশ, তার যে আদর্শ, তার যে নিয়ম নীতি সবাই মেনে নিয়ে একসঙ্গে এই কাজ করবে।
তিলোত্তমার বাবা মা আজকে অভিযোগ করছেন যে সোমনাথ দেকে পুরপ্রধান করে পুরস্কার দেওয়া হয়েছে, কি বলবেন এটা?
দেখুন, কে কি বলেছে আমার দল সেটাকে স্বীকৃতি দেয় না।
গিফট গিফট
দলের কাউন্সিলর হিসেবে আমাদের সিদ্ধান্ত সোমনাথ দে চেয়ারম্যান। কে কি বলেছে তার কোনো গুরুত্ব এখন আমার কাছে এবং আমাদের দলের কাছে এখন নেই।
যে অমরাবতী মাঠ নিয়ে বিতর্ক,
অমরাবতী নিয়ে একটি কথা আমি বলতে চাই, যেটা গুজব রটেছে এটা গুজবেই থাক, এটা সত্যতা কিচ্ছু নেই।
কি গুজব উঠেছিল?
কারণ গুজব যার উঠেছে, সমস্ত সাংবাদিক, বিরোধী দল, বিভিন্ন বন্ধুরা যা বলেছে এর কোনো সারবত্তা নেই। এটা সর্বতোভাবে এটা একটা অপপ্রচার।
মাঠটা কি অবস্থায় থাকবে আগামী দিন?
এই
যা আছে, যাদের আছে তাদের কাছেই আছে এবং সেটা সেইভাবেই থাকবে।
তারা গত
কারা ছড়ালো
এবং
পরশুদিন অভিযোগ করেছেন মহকুমা শাসকের কাছে খড়দা থানায় যে মাঠে নতুন করে মাটি ফেলা হচ্ছে, এটা
না না, সে তো কেএমডিএ ফেলছিল, বন্ধ করেছে এফআইআর করে দিয়ে। না না, না জেনে কথা বলতে নেই।
কেন
বিটি রোডের ধারে কি
ওরা
ফেলছিল কেএমডিএ?
আবর্জনা থাকবেই?
কেএমডিএ পাইপ বসাবার জন্য যে মাটি উঠছে তা তারা ফেলছিল, সঙ্গে সঙ্গে এফআইআর হয়েছে এবং কেএমডিএ থেকে ইন্টারফেয়ার করেছে যে আমরা পাইপ রেখেছি, আমরাও মাটি রাখছি, আমরা শুনে
মাঠে যে সমস্ত জবরদখল রয়েছে, পার্কিং,
দাদা, এই গুজব
আচ্ছা, আমি সেটা বলছি। এবার এই এক কথা শেষ করি।
মাঠ যাদের ছিল এসপিসিআই তাদের কাছে আছে। মাঠ নিয়ে সরকার আমাদের বলছেন এই জমি তারা অধিগ্রহণ করবেন। যদি সরকার অধিগ্রহণ করে আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্য পূরণ হবে। পানিহাটির মানুষের লক্ষ্য খেলার মাঠ, পানিহাটির মানুষের লক্ষ্য দীর্ঘ বছর আমরা এখানে মেলা করি, বই মেলা করি, সাংস্কৃতিক মেলা করি, উৎসব করি, খেলাধুলা করি।
এই যে বলেন গুজব রটিয়েছে,
এটা বজায় থাকবে।
এসপিসিআই তাদের অবস্থান স্পষ্ট করেছে, যেখানে
গুজবটা কে রটালো? এই গুজব কোত্থেকে রটলো?
সেটা তো আমার
হস্টেল হবে, হসপিটাল হবে, এটা কি এসপিসিআই বলছে তাদের পরিকল্পনা আছে?
এসপিসিআই কি বলছে আমার সেটা এখন বলার নেই।
নির্মলদা, পানিহাটির।
আমার কথা হচ্ছে এসপিসিআই যারা সোশ্যাল অর্গানাইজেশন, তারা এই জমি তাদের কাছেই আছে। যা কিছু লিগ্যাল ব্যারিয়াল সেটা সরকার দেখছে এবং সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি দেখছে।
তাই রাজ্য সরকার কি ওদের জমি বাদ দিয়ে বাকিটা অধিগ্রহণ করবে?
বলা ভীষণ মুশকিল, রাজ্য সরকার যেটা করবে রাজ্য সরকারই বলতে পারবে। আমাদের কাছে যে খবর।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।